ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি কন্যা রাশি এবং কন্যা রাশির প্রতিকারে কন্যা রাশির মন্ত্র। তো আমরা আমাদের লাইফে রাশি থেকে সাধারণত শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, কর্মজীবন, ধর্মজীবন, সামাজিক প্রতিষ্ঠিতা এবং অর্থনৈতিক, এছাড়া অন্যান্য অনেক শুভ ফল পেয়ে থাকি। তো আমাদের জন্মছকে এই কন্যা রাশি যাদের যদি শুভ ফল দিয়ে থাকে, তাহলে আমরা সার্বিক দিক থেকে এই রাশির শুভ ফল পেয়ে থাকি এবং আমাদের লাইফে প্রচুর সাকসেস সফলতা পেয়ে থাকি। কিন্তু কারোর জন্মছকে যদি এই রাশি অশুভ ফল দিয়ে থাকে, তাহলে আমরা সার্বিক দিক থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো এই কন্যা রাশির শুভ ফল পেতে আমি এই কন্যা রাশির মন্ত্র বলছি। এই মন্ত্র প্রতিনিয়ত কেউ যদি সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় পূর্বমুখে বসে ভক্তি ভরে মালা অথবা করগুণে একশো আট বার জপ করতে পারে, তাহলে এই কন্যা রাশির প্রচুর শুভ ফল পেতে পারে। তো বন্ধুরা, মন্ত্রটি হলো ওম নম প্রিং পীতম্বরায় নম। তো আমি আবার বলছি মন্ত্রটি, ওম নম প্রিং পীতম্বরায় নম। তো বন্ধুরা, এছাড়া আমরা যদি এই কন্যা রাশির শুভ ফল পেতে ইষ্ট গণপতির মন্ত্র জপ করি, প্রতিদিন সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় ভক্তি ভরে মালা এবং কর গুণে একশো আট বার জপ করতে পারি, তাহলে আমাদের এই কন্যা রাশির স্বয়ংসম্পূর্ণ শুভ ফল আমরা পেতে পারি। তো এই ইষ্ট গণপতির মন্ত্র ওম বিকটায় নম। তো বন্ধুরা, আমি আবার বলছি ওম বিকটায় নম। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওতে কন্যা রাশি এবং তার প্রতিকারে মন্ত্র। নমস্কার।